যেইমানে প্রয়োজনে জলে ওঠে না কথা সত্য বলে যেই মান প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য নে কথা বলে না যেই মান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলি কি করে তারে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক না দিন কায় মের আন্দোলনের ধারধারে না যেই মানলে বাজধারি কোরআন হাদিস তাও না যেই মান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামাই যেই মান সিরকিয়াতে আমল করে ভীত না হয় যেই মান ইমানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যেই মান বাতিল মাতের দোষর হয়ে ফায়দা লুটে যেই মান শুধুই কেবল খায় আনন্দ করে যেইমান মান দেখে না যে আর কানে ভাইরা মরে যেই মানে বাস্তবে নাই যেই মানে ময়দানে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি